Hello viewers, welcome back to another brand new video. তো বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমরা কিভাবে একটা ইজিলি টেলিকম বিজনেস ওপেন করতে পারি কোনো প্রকার ঝামেলা ছাড়াই। এবং আপনারা যারা গৃহিণী অথবা স্টুডেন্ট আছেন বা যারা কর্মজীবী আছেন, তারা কাজের পাশাপাশি অবসর সময়টাকে কাজে লাগিয়ে একটা হিউজ পরিমাণ ইনকাম জেনারেট করতে পারেন। তো এটা একটা টেলিকম বিজনেস কেমনভাবে কাজ করে, আপনারা চাইলে নিজেরাও অফার কিনতে পারেন এখান থেকে, অথবা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও যদি অফার সেল করেন তারপরও মিনিমাম ডেইলি 300 থেকে 400 টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনারা যদি আরও মার্কেটিং করে টুকটাক বিক্রি করতে পারেন তাহলে তো এখান থেকে আপনারা পেসিভ একটা হিউজ পরিমাণ ইনকাম আর্নিং জেনারেট করতে পারবেন এখান থেকে। তো টেলিকম বিজনেস আপনাদের প্রত্যেকেরই করা উচিত আমার ধারণা মতে, কারণ এটা কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট বা কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি এটা অবসর সময়টাকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারতেছেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক, কীভাবে এই অ্যাকাউন্টটাতে আমরা অ্যাকাউন্ট করব। তো প্রথমে আমি সেই জিনিসটা এখানে দেখাতে চলেছি। তো আপনারা এটা Link কোথায় পাবেন আমি দেখাই দিই। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এরকম একটা Link প্রোভাইড করবো, আপনারা সিম্পলি এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে এইখানে নিয়ে আসবে। তারপর আপনার ডাউনলোড আওয়ার অ্যাপটা ডাউনলোড করতে পারেন, অথবা এখান থেকে সরাসরি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আপনারা এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনাদের নাম, এখানে মোবাইল নাম্বার, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি। তো ভিউয়ার্স, এখানে আমার নাম্বার দেওয়া শেষ। ইউজার নেম একটা দিবেন, ইউজার নেম যে কোনো একটা আপনার দিতে পারেন, সবগুলো অবশ্যই ছোটো হাতের সংখ্যা হতে হবে। আমি সিম্পলি kmzh07 বা হইতেছে 33 দিলাম। তো অবশ্যই দুইটা বা তিনটা সংখ্যা দেবেন আপনারা আপনাদের ইউজার নেমের সঙ্গে, এবং এখানে অটোমেটিক একটা ফিল আপ থাকবে। তারপর আপনারা নিচে পাসওয়ার্ড দেবেন, আপনার উপরে এন্টার পাসওয়ার্ডে যে পাসওয়ার্ডটা দেবেন এবং কনফার্ম পাসওয়ার্ডে সেম পাসওয়ার্ডটাই দেবেন। আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে নিতেছি। তো ভিউয়ার্স, দেখেন আমার এখানে সবগুলো পূরণ করা শেষ। তো আমরা এখন সিম্পলি এখানে রেজিস্টারের উপর ক্লিক করব। তো এখানে আপনারা চাইলে পাসওয়ার্ড সেভ করে রাখতে পারেন। তো এখানে আমাদের নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা বসিয়ে দিলে আপনার অ্যাকাউন্টটা এখানে ইনস্ট্যান্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আমার এখানে ওটিপিটা আসুক, আমি ওটিপিটা বসিয়ে দিই। তো এই দেখেন আমার এখানে ওটিপি চলে আসছে। তো আমি এখান থেকে ওটিপিটা কপি করে এখানে পেস্ট করে দিব। তো এখানে ক্লিক করবো, অটোমেটিক দেখেন আমাদের এখানে তাদের ইন্টারফেস ওপেন হয়ে গেল। তো তাদের এখানে সবচেয়ে বড় অ্যাট্রাকটিভ যে জিনিসটা আমার এখানে ভালো লাগছে সেটা হইতেছে যে এখানে আপনারা যে ডেইলি ব্যালেন্সটা রাখবেন সেটার উপর ডেইলি 3% করে মুনাফা পাবেন। প্রতিদিন তারা তাদের মুনাফাটা এখানে 3% করে দেয়। আপনারা যত টাকাই রাখবেন সেই টাকার উপরে আপনারা 3% করে মুনাফা পাবেন। এবং হাজারে অ্যাড মানিতে আপনারা হাজারে 27 টাকার মতো কমিশন পাবেন, তো যেটাও কিন্তু হিউজ পরিমাণ। তো এখানে আরও অনেক বিস্তারিত ভিডিও আমি নিয়ে আসবো, সমস্যা নেই। তো আপনারা যারা আছেন তাদের অফারগুলো এখন অফার ক্লোজ হয়ে গেছে, কারণ এখন রাত অনেক গভীর, 11টার পর তাদের অফার সব ক্লোজ হয়ে যায়, যার কারণে আমি দেখাইতে পারলাম না। এটা নিয়ে বিস্তারিত ভিডিও যদি চান তাহলে কমেন্টে অবশ্যই জানান, আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো আপনারা এখান থেকে আপাতত অ্যাকাউন্ট করে রাখতে পারেন। যদি কেউ জেনে থাকেন তাহলে নিজে নিজে এখান থেকে অফার সেল করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন। এবং অফার সব থেকে কম দামে, আমার দেখা মতে সব থেকে কম দামে এখানে পাওয়া যায়। আপনারা চেক দেবেন, তাদের এখানে হিউজ অফার আছে।
বিল পে, ফ্লেক্সিলোড সব কিছুতেই কমিশন আছে। আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।